গর্ভাবস্থায় প্রতিটি নারীর স্বপ্ন থাকে মা হওয়া, কারণ তার নিজের জীবনের একটা অংশ হচ্ছে তার সন্তান। অনাগত সন্তান যখন তার দেহের ভেতর জানান দেয়, তখন মায়ের কাছে এর চেয়ে মিষ্টি অনুভূতি আর অন্য কিছুতেই হয় না। কিন্তু এই সময় একজন মায়ের অনেক ধরনের প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয়, অনেক ধরনের সমস্যা হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, এমনকি তার মধ্যে অনেক ভয়ও কাজ করে। এই সময় মায়েদের দরকার হয় একটু বাড়তি যত্ন। আমরা চাইলেই কিন্তু মায়েদের এই সময় অনেকভাবেই টেক কেয়ার করতে পারি। মায়েদের বাড়তি খাবারের পাশাপাশি তার কোনটাতে সুবিধা, কোনটাতে অসুবিধা, এই বিষয়গুলো যদি খুঁজে বের করি, তাহলে অনাগত সন্তানের এবং মায়ের কষ্ট অনেকটাই লাঘব হয়। একজন মা যেন এই কষ্টের সময় অনেকটা স্বস্তির সাথেই তার দিনগুলো পার করতে পারে, যেন কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয় এবং গর্ভে থাকা বাচ্চাটি যেন সম্পূর্ণ সুস্থ থাকে, এই বিষয়গুলো নিশ্চিত করে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা LR Unique তৈরি করেছি একটি Mother's Care Gift Box. এই Mother's Care Gift বক্সে যা যা থাকছে: একটি প্রেগনেন্সি সাপোর্ট পিলো। গর্ভকালীন সময় এই সফট পিলোটি ব্যবহার করার ফলে মায়ের পেট ও পিঠে এক্সট্রা কোনো চাপ পড়বে না, ফলে মায়ের ফ্রেশ ঘুমের জন্য অত্যন্ত কার্যকরী হবে। এর সাথে থাকবে এক্সট্রা সাপোর্ট পিলো। এটি ব্যবহারে পাশ ফিরে ঘুমানোর সময় মায়ের পেট বা পিঠের সঠিক পজিশন ঠিক রাখতে দারুণভাবে কাজ করবে। আরও দেয়া আছে একটি নি পিলো। মায়েদের পাশ ফিরে ঘুমানোর সময় দুই হাঁটুর মাঝে অন্তত 2 থেকে 3 ইঞ্চি গ্যাপ থাকে, যাতে মা এবং অনাগত শিশুর ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে। এছাড়াও রয়েছে কাস্টমাইজড প্রেগন্যান্সি সাপোর্ট বেল্ট, যা ব্যবহারে ব্যাক পেন থেকে মুক্তি পাবে এবং বাহিরে এবং ঘরে হাঁটা চলাচলের পাশাপাশি একজন মা তার দৈনন্দিন সকল কাজকর্ম খুব সহজেই করতে পারে। আরও গুরুত্বপূর্ণ একটি জিনিস দেয়া আছে, আই মাস্ক। গর্ভাবস্থায় মায়েদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হয়। দিনের আলোর পরিবেশে যেহেতু মায়ের প্রপার ঘুম হয় না, এই আই মাস্ক মায়ের ঘুমের জন্য দারুণভাবে কাজ করবে। একজন মা 10 মাস 10 দিন নানা কারণে কষ্টের মধ্য দিয়েই তার দিনগুলো অতিবাহিত করে। আমরা এই কষ্ট অনুভব করতে পারবো না ঠিকই, কিন্তু চাইলে তার এই কষ্টগুলো কমানোর জন্য এই সুন্দর সমাধান দিয়ে তাকে অনেকটাই হেল্প করতে পারি, যা এই সময় বিশেষভাবে প্রয়োজন। মা এবং অনাগত শিশুর সম্পূর্ণ সুস্থতা নিশ্চিত করাটা কিন্তু আপনারও দায়িত্ব। তাই আর দেরি করছেন কেন? নিরাপদ মাতৃত্বের জীবনযাত্রা সহজ করতে এখনই যোগাযোগ করুন আমাদের পেজে অথবা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। প্রয়োজনে কল করুন 01615341373 এই নম্বরে। প্রতিটি নারীর মাতৃত্বের স্বপ্ন পূরণ হোক দুশ্চিন্তামুক্ত।